আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা হচ্ছে এই সাম্প্রতিক সময়ে অনেকগুলো পরীক্ষা হচ্ছে এবং সামনে আরও পরীক্ষা হবে। এই পরীক্ষাগুলোতে আপনি কীভাবে ভালো করতে পারেন বা কীভাবে প্রস্তুতিটা নিলে আপনার চাকরির পরীক্ষায় আপনি টিকতে পারেন, চাকরিটা হতে পারে, এ সংক্রান্ত বিষয়, সাজেশন ইত্যাদি নিয়ে আলোচনা করব। অনেকের প্রশ্ন, অনেকে এই সম্পর্কে জানতে চেয়েছেন। সাধারণত সরকারি চাকরির পরীক্ষা আপনার এক একবার বেশিরভাগ নির্বাচনের আগে একবারে অনেকগুলো পরীক্ষা হতে দেখা যায়, তেমনি এইবারও কিন্তু তাই দেখা যাচ্ছে। তাই সামনে যে পরীক্ষাগুলো আসছে সেই পরীক্ষাগুলোতে আপনাদের একের অধিক কিন্তু অনেকের পরীক্ষা পড়তেছে। সেই ক্ষেত্রে আপনি কিভাবে এই চাকরির পরীক্ষায় টিকবেন সেই সংক্রান্ত কথাবার্তা, সাজেশন, আলোচনা সব কিছু নিয়েই আজকে কথা বলবো। বিষয় হচ্ছে আপনাকে আগে স্থির হতে হবে আপনি কোন চাকরির পরীক্ষাতে পরীক্ষা দিবেন এবং পরীক্ষার্থীর সংখ্যা বিবেচনা করবেন। যদি একই দিনে অনেকগুলো আপনার পরীক্ষা পড়ে থাকে তাহলে পোস্টের সংখ্যার উপর ভিত্তি করবেন এবং কোন চাকরিটাতে পরীক্ষা দিলে আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা পর্যালোচনা করবেন, তারপর কিন্তু আপনি সেই পরীক্ষাটাই দিবেন। অধিক সংখ্যক পরীক্ষার্থী যেখানে যাচ্ছে সেখানে না গিয়ে আপনি যেখানে কম পরীক্ষার্থী সেখানে আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভালো মার্ক থাকলে, অর্থাৎ একশো মার্কের যদি পরীক্ষা হয় তাহলে আপনি সত্তর শতাংশ যদি মার্ক রাখতে পারেন, আপনার ওই চাকরিটা হওয়ার সম্ভাবনা কিন্তু একদম নব্বই থেকে একশো পার্সেন্ট কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আপনি প্রস্তুতিটা শুরু করবেন কিভাবে? যেহেতু আপনার আগের প্রিপারেশন আছে বা অনেকে নতুন প্রিপারেশন নেওয়া শুরু করেছে, তাদের ক্ষেত্রে উচিত হচ্ছে যে সাজেশন অনুযায়ী পড়া, অথবা আপনার বাসায় যে বই আছে টপিক ধরে ধরে পড়া, বিগত সালের প্রশ্নগুলো যে দপ্তর বা অধিদপ্তরের পরীক্ষা দিতে চাচ্ছেন তার বিগত সালের প্রশ্নগুলো সংগ্রহ করা এবং পর্যালোচনা করে দেখা কেমন প্রশ্ন হয়, তারপর সেই অনুযায়ী আপনার পড়াশোনার ধরনটা কিন্তু সাজাতে হবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্যর কোনো বিকল্প নাই। আপনাকে কোনো একটা কোচিং সেন্টারে যদি পারেন ভর্তি হয়ে থাকলেন, না হলে অনলাইনে অনেক আপনি এক্সাম গ্রুপ পাবেন বা পেইড ভার্সন গ্রুপও আছে অনেক, সেখানে আপনি কিন্তু পরীক্ষা দিয়ে আপনার মানসিক দক্ষতা বা আপনার এই পরীক্ষার যে ভীতি এটা কিন্তু দূর করতে পারেন। আপনি এই পরীক্ষা এইগুলো দিয়ে আপনার পরীক্ষার দক্ষতা বাড়বে এবং বেশিরভাগ ঢাকাতে পরীক্ষা দেওয়া যাওয়ার চেষ্টা করবেন। স্থানীয় চাকরি পরীক্ষাতেও পরীক্ষায় অ্যাপ্লাই করবেন এবং ঢাকাতেও যাওয়ার পরীক্ষা দিবেন, তাতে করে আপনার মানসিক দক্ষতা বাড়বে, আপনার সক্ষমতা বাড়বে, আপনার আত্মবিশ্বাস বাড়বে, যা ভবিষ্যতে ভাইবা যখন দিবেন, ভাইবা বোর্ড ফেস করবেন, তখন কিন্তু এই অভিজ্ঞতাগুলো কাজে লাগবে। এখন হচ্ছে শুরু করবেন হচ্ছে প্রথমে বিসিএস এর প্রশ্ন দিয়ে শুরু করবেন। প্রথমে দশ থেকে চল্লিশ পর্যন্ত পড়ে একেবারে শেষ করবেন এবং সুন্দর করে সেখান থেকে মানসিক দক্ষতা, তারপরে সুশাসন, নৈতিকতা, ইংরেজি সাহিত্য এগুলো আপনি চাইলে বাদ দিয়ে বাদ বাকি প্রশ্নগুলো সমাধান করতে পারেন। তারপর হচ্ছে একচল্লিশ থেকে সাম্প্রতিক উনপঞ্চাশ পর্যন্ত বিসিএস প্রশ্নগুলো পড়বেন। তারপর হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন পড়বেন, সেখান থেকে দুই থেকে তিন মার্কের প্রশ্ন থাকে।
তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর উপর বেশি করে জোর দিবেন, কারণ সব চাকরির পরীক্ষাতেই আপনি বেশিরভাগ প্রশ্নই আসবে সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলীর উপর। তারপরে অল্প কিছু প্রশ্ন আসবে হচ্ছে আপনার আন্তর্জাতিক বিষয়াবলীর উপর। এই সংক্রান্ত ভিডিওর মধ্যে কিন্তু সাজেশন দেওয়া থাকবে। তাছাড়া হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চাকরি সংক্রান্ত সমগ্র সাজেশন পিডিএফ ফাইল আকারে এমসিকিউ লিখিত, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এমসিকিউ দুই হাজার পঁচিশ সালের সকল প্রশ্ন সমাধান এবং রিটেন দুই হাজার পঁচিশ সালের সকল সমাধান সহ পাওয়ার সেক্টর সহ আনুষঙ্গিক সকল সাজেশন পিডিএফ আকারে পাবেন। মূল্য হচ্ছে একশো টাকা। চাইলে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তাছাড়াও ভিডিওর মধ্যে টপিক অনুযায়ী সাজেশন দেওয়া থাকবে। আপনার সেইগুলো ধরে ধরে আপনার বাসায় যে বই থাকবে সেই বইগুলো থেকে নিয়মিত আপনাকে কিন্তু অনুশীলন করতে হবে। এখানে অনুশীলনের বিকল্প কিচ্ছু নাই। অর্থাৎ আপনি প্রতিদিন চেষ্টা করবেন, দক্ষতা বাড়াবেন। সিট একটা, একটা মাত্র চেয়ার ভাববেন এবং সেটা দখল করার দায়িত্ব আপনার। একশোটা ক্যান্ডিডেট থাকতে পারে, একশো জনকে ওভারটেক করে নিরানব্বই জন বাদ যাবে, টিকবেন কিন্তু দিন শেষে আপনি। আপনাকে সেই মনোবলটা অর্জন করতে হবে যে আপনার দ্বারা কিন্তু সম্ভব। আপনার দ্বারা যদি সম্ভব, আপনি যদি মনোবল না ধরে রাখেন তাহলে পরীক্ষাতে আপনি টিকবেন কীভাবে? আত্মবিশ্বাসটাই কিন্তু এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি আত্মবিশ্বাসের সহিত পরীক্ষা দিলে যে কোনো চাকরির পরীক্ষায় আপনার কিন্তু টেকা সম্ভব। একবার পুরোপুরি প্রস্তুতি নিলে যে কোনো চাকরির পরীক্ষায় আপনি টিকতে পারবেন। এবার হচ্ছে আপনার ভিতরে টপিক অনুযায়ী বা সাজেশন অনুযায়ী আপনি পড়া শুরু করবেন। বাংলা অংশের বেশিরভাগই বাংলা ব্যাকরণ থেকে আসে এবং বাংলা সাহিত্য থেকে আসা যায় আসে, সেইগুলো আপনি টপিক অনুযায়ী সাজিয়ে সাজিয়ে রাখবেন এবং সেই অনুযায়ী খালি পড়বেন। আপনার অতিরিক্ত পড়ার কিছু দরকার নাই, কারণ অতিরিক্ত পড়ে মনে রাখার তো আসলে প্রয়োজন আছে। সেই অনুযায়ী আগেই বলতে হয় যে টপিক অনুযায়ী সাজেশন অনুযায়ী পড়লে আপনার একটা নির্দিষ্ট সেক্টর সম্পর্কে বা প্রশ্ন সম্পর্কে আপনার ধারণা থাকে, মস্তিষ্ক সেটাকে ভালোভাবে সাপ্লাই দিতে পারে। কিন্তু আপনি সব কিছু গড়ে যদি পড়তে থাকেন সেই ক্ষেত্রে মস্তিষ্ক কিন্তু আপনার যথাসময়ে সাপ্লাই দিতে পারবে না, আপনার পরীক্ষাটা কিন্তু খারাপ হবে। সেক্ষেত্রে বিষয় হচ্ছে একই বিষয় যদি আপনি বারবার পড়েন আপনার আত্মবিশ্বাস বাড়বে। সে হচ্ছে বাংলার বিষয় ব্যাকরণের উপর জোর দিবেন, ইংরেজি ব্যাকরণের উপর জোর দিবেন। এগুলো বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্ন বলতে বিগত প্রশ্নগুলো বেশি আসতে দেখা যায়, সেগুলো অনুশীলন করবেন এবং নতুন কিছু চর্চা করবেন টপিক অনুযায়ী। তারপর হচ্ছে আপনার সাধারণ জ্ঞানের অংশ এবং গণিতের অংশের উপর বেশি জোর দিতে হবে, গণিত আর ইংরেজি। যে কোনো চাকরি পাওয়ার মূল সত্য হচ্ছে গণিত, ইংরেজি, বিজ্ঞান। বিশেষ করে গণিত আর ইংরেজিতে ভালো করলে আপনার চাকরি পেতে আপনার কোনো সমস্যাই থাকবে না। অর্থাৎ গণিত আর ইংরেজির উপর বেশি করে জোর দিবেন। শর্টকাট টেকনিক শিখবেন, প্লাস লিখিত গণিতও শিখবেন। লিখিত গণিত শিখলে কী হবে, লিখিত পরীক্ষার জন্য শতভাগ প্রস্তুতি হবে, আর লিখিত পরীক্ষার প্রস্তুতি থাকলে এমসিকিউর প্রস্তুতি কিন্তু শতভাগ হয়ে যায়। তারপর হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা বাজারে বই আছে, এই বই কিনতে পারেন।
অনেক দাম একটা বইয়ের, এই বইটা সংগ্রহ করতে পারেন। সেইখান থেকে প্রশ্ন পড়লে আপনার লিখিত পরীক্ষার দক্ষতা থাকবে। তাছাড়াও পিডিএফ ফাইল আছে আমার কাছে, এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকার, অর্থাৎ বিগত সালগুলোর প্রশ্ন, সেইখান থেকেও আপনি পড়তে পারবেন। এবার হচ্ছে আপনি এইভাবে ধরে ধরে টপিক অনুযায়ী পড়তে হবে। তারপরে কম্পিউটার অংশ পড়তে হবে, সাধারণ জ্ঞান তো পড়লেন, সাধারণ বিজ্ঞান অংশ পড়তে হবে। সাধারণ বিজ্ঞান অংশে বিশেষ করে যেগুলো বিগত সালগুলোতে এসেছে চাকরির পরীক্ষাতে, যেমন চব্বিশ পঁচিশ সাল দেখলেন, আর হচ্ছে বিসিএসের প্রশ্নগুলো দেখলেন, তাহলে কিন্তু আপনার সাধারণ জ্ঞান, কম্পিউটার, তারপরে আপনার এ টু জেড বাংলা, ইংরেজি, এগুলো কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আপনাকে একটা নির্দিষ্ট স্টেপ বাই স্টেপ আগাতে হবে, সব কিছু একবারে না পড়ে আপনি ধারাবাহিকভাবে পড়ুন। অর্থাৎ প্রথমে আপনি বিসিএসের প্রশ্ন শেষ করলেন, মনে করুন দশ থেকে চল্লিশ, তারপর শেষ করার পরে ওই প্রশ্নটাই আপনি অন্তত চার থেকে পাঁচবার পড়ুন, তারপর হচ্ছে এক চল্লিশ থেকে উনপঞ্চাশ পড়ুন, সেই ক্ষেত্রেও আপনি প্রশ্নগুলো চার থেকে পাঁচবার পড়বেন। তারপর হচ্ছে আপনার সাম্প্রতিক যে প্রশ্ন, তারপর চব্বিশ পঁচিশ সালের যে প্রশ্ন, এগুলো কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে পড়তে হবে। ধারাবাহিকভাবে পড়ে পড়ে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। পারলে ঢাকাতে আবেদন করা থাকলে আবেদন করে সেখানে গিয়ে পরীক্ষা দিবেন, না হলে আপনার যদি কোনো কোচিং রিলেটেড কোনো কানেকশন থাকে সেখানে বসে আপনি পরীক্ষা দিবেন। মোটামুটি আপনি পরীক্ষা এবং পড়াশোনার মধ্যেই থাকবেন। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনি সাজেশন অনুযায়ী এবং রুটিন করে নিয়ম মাফিক আপনি যদি পড়তে পারেন, আপনার বাসায় যে আপনার কাছে যে বই আছে বা যা থাকুক না কেন সেইগুলো ধরে ধরে যদি আপনি পড়েন, তাহলে কিন্তু অন্যান্য পরীক্ষার্থী থেকে আপনি কিন্তু অনেক এগিয়ে থাকবেন। অর্থাৎ শতভাগ এগিয়ে এগিয়ে থাকার ক্ষেত্রে মূল বিষয়টা কাজ করবে আপনার আত্মবিশ্বাস, আপনার পড়াশোনার রুটিন, আপনি কি পড়ছেন এবং সেটা কতটুকু মনে রাখতে পারছেন, এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর হবে। অর্থাৎ পড়ে মনে রাখাটা গুরুত্বপূর্ণ এবং সেটা আপনার ডেলিভারি দেওয়া আরও বেশি গুরুত্বপূর্ণ। সেজন্য হচ্ছে পড়বেন, পড়ে সেগুলো মনে রাখার চেষ্টা করবেন। মনে রাখার চেষ্টার সিস্টেমটা হচ্ছে গোছাবেন, কোনভাবে পড়বেন সেগুলো এক এক জায়গা গোছানোর পর পড়া শুরু করবেন, তাহলে মনে রাখতে মনে রাখা কিন্তু অনেক সহজ হবে। গণিত, ইংরেজি উপর বেশি জোর দিবেন, এই দুইটাই ভালো পারলে আপনি অন্যান্য পরীক্ষার দিক থেকে অনেক এগিয়ে থাকবেন। আরও যদি কোনো পরামর্শ বা কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সাজেশন চাইলে সাজেশনও নিতে পারবেন। আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।